মেয়েটির অন্তরে কাঁদতে শুরু করেছে। কে ভেঙেছে? বল রাজা বাদশাহ ওই জমিদার ভেঙেছে। মেয়েটি আল্লাহর দিকে তাকিয়ে বলছে, ওগো আল্লাহ, আমি ছিলাম না, আপনি তো ছিলেন। আল্লাহর সঙ্গে মহব্বতের ফল দেখবেন। কি বললেন? ওগো আল্লাহ, আমি ছিলাম না আমার কুঁড়ে ঘরে, আপনি তো ছিলেন, আমার ঘরটা ভাঙলো কেন? আমি আপনাদের বলছি, খোদার কসম, সেই বাদশার বাড়ি সেকেন্ডের মধ্যে মাটিতে গর্তে ঢুকে গেল।
সুবহানাল্লাহ।
বেশি দোয়া করতে হয়নি, আল্লাহকে ডেকে চাই, আল্লাহ আমি তো ছিলাম না, তুমি তো দেখছিলে আমার বাড়ি ভাঙছে, বড় লোক হ্যাঁ জুলুম করছে। খোদাবন্দে কুদ্দুসের আরশ কেঁপে গেছে। আল্লাহ সেই মেয়েটির দোয়ায় একটা লাখপতি কোটিপতি মানুষকে বিল্ডিং সমেত জমি মাটিতে ধসিয়ে দিয়েছে। এটা বললাম কেন? বীরভূমের মানুষ সাবধান হয়ে যাবেন। দলের নামে হোক, পাড়ার নামে হোক, আত্মীয়তার নামে হোক, জুলুমের পথে যাবেন না। ধ্বংস অনিবার্য, কেউ বাঁচাতে পারবে না। যত গোলমাল মুসলমান টিকে দাঁড়। কেন ভালোভাবে চলা যায় না? এটা বলছি কেন? আপনাকে ভালোবাসি বলে। জুলুম করবেন না, না পারেন ভালো ব্যবহার করবেন। আপনার শক্তি আছে, হ্যাঁ ক্ষমতা আছে, লোকবল আছে, যা খুশি তাই করে দিলেন। এখন বুঝছে না, দুদিন পরে বুঝবে, কেউ ঠেকাতে পারবে না। এই কারণে মানুষের প্রতি অত্যাচার আল্লাহ বরদাস্ত
করে না।
আল্লাহর বান্দা সে গরিব বড়লোক নয়, আল্লাহকে সে মানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে মানুষের ব্যবহারের নমুনা পেশ করেছেন। মুসলিম অমুসলিমের মধ্যে একদিন মদিনা শরীফে বসে আছেন। আমার কথা বুঝতে পারছেন না পারছেন না?
জি, বুঝতে পারছি।
সুরসার নেই ভাই আমার, এই ভাঙা গলায় যতটুকু বুঝতে পারবেন। বসে আছে একটা ইহুদিদের মরদেহ। কার মরদেহ?
ইহুদি।
জি, ওই রাস্তা দিয়ে যাচ্ছে, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পড়লেন, দাঁড়িয়ে গেলেন। সাহাবাই কেরাম বলছেন, ওগো দয়ার নবী, ও তো মুসলমান নয়, ইমানদার নয়।
থাক থাক, পড়ে থাক, পড়ে থাক।
নবীজি বললেন দাঁড়িয়ে সম্মান দিয়ে, ওরও তো প্রাণ ছিল, ও তো মানুষ। শিক্ষা দিয়ে গেলেন যে অমুসলিমদের বিপদ হলে তুমি তার বিপদে দাঁড়াও, এটাই হলো ইসলামের শিক্ষা, এটাই হলো মাদ্রাসার শিক্ষা, এটাই হলো পীর সাহেবদের ইমামদের শিক্ষা। এই সংস্কৃতি, এই সভ্যতা কোরআন ও হাদিস আমাদেরকে দিয়েছে। জীবনের পরিবর্তন আনার জন্য এই জলসা, চলে যাবেন হাত ঝেড়ে না, কিছু নিয়ে যান, বুঝতে পারলেন? এটাই হবে বড় বিষয়। মায়েদের প্রতি, আমার কথা বুঝতে পারছেন তো? আর দশ মিনিট সময় আছে আরো। মায়েদের প্রতি মায়া করবেন। দয়ার নবী সৈয়দনা মুহাম্মদ বলুন,
সৈয়দনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মা আয়েশাকে খুব মায়া করতেন, এগারোটি মাকে তো করতেন। হাদিস শরীফে আছে, মা আয়েশা বলছেন, আমি হাড় চুষে গোশত খেয়ে হাড়টা যখন দস্তরখানে ফেলতাম, আমার দয়ার নবী লক্ষ্য করতেন আমি কোন জায়গায় মুখটা দিয়েছি।
সুবহানাল্লাহ।
দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় মুখ দিয়ে চুষে হাড়টা খেতেন। স্বামী স্ত্রীর মহব্বতটা একটু দেখবেন। বালিশ টিপে মেরে দিচ্ছে স্বামী, হ্যাঁ মুসলমান, দু চার থাপ্পড় পাচন, লজ্জা হয় না, শরম হয় না? দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা এসে বলতেন, বলেছেন আমি পানি পান করতাম যে পাত্রে, দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করতেন আমার আয়েশা এই গ্লাস বা বাটিতে কোন জায়গায় মুখ লাগিয়ে পান করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পিয়ালায় ওই জায়গায় যেখানে মা আয়েশা পান করেছেন সেখানে মুখ দিয়ে পানি পান করতেন। স্বামী স্ত্রীর মহাব্বত হলো ইবাদত, সওয়াব পাওয়া যাবে। যত রাগ গিন্নির প্রতি, বাইরে দেখান হলো পাচন খাবো, হুম, চায়ের দোকানে গরম দেখান দূর হয়ে যেত। আর পরের মেয়ে গরিব কি বড় লোক, ঠেকিয়ে দিলেন পাচন, খবরদার আজ থেকে তওবা করবেন, এদের দোয়া আরশে পৌঁছে যাবে।
আর স্ত্রীর দোয়ায় কিসমত খুলে যাবে। মায়েশা বলেছেন, হাদিস শরীফে আছে, আমি যতটা বাড়ির কাজ করি আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে বেশি কাজ করে।
সুবহানাল্লাহ।
আপনাদের জিজ্ঞাসা করি, বিয়ে করেছি কাজ করব বাড়িতে? জি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে পালন করতে গেলে বাড়িতে গিন্নির সাথে সাথ দিতে হবে, তবে দুটো সাইকেলের চাকা সুন্দর করে ঘুরবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন দুনিয়া থেকে চলে যাবেন, মায়েশার দুটো গুণ সব তো ছিল। জিবরাইল আমিনকে সচক্ষে মা আয়েশা দেখেছে। মা আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে যখন চলে যাবেন, রূহ কবজ হবে, তো মা আয়েশার কোলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়েছিলেন, মাথা মোবারক ছিল। মেয়েরা মা আয়েশা জিন্দিগি পড়বে না? আপনারা পড়বেন না? তো সুখময় সংসার হবে কি করে? নবল নাটক হবে না টিভি চ্যানেলে হবে?
হুম।
এই শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয়। মা ফাতেমার নাম শুনেছেন না শুনেননি? কে ছিলেন? নবীজির মেয়ে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন নবীজির ঘরে ঢুকতেন মদিনা শরীফে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়াতেন, দরজা পর্যন্ত যেতেন যে আমার মেয়ে কলিজার টুকরা ফাতেমা আমার বাড়ি এসেছে। এত স্নেহ মেয়ের জন্য কে দিয়েছেন? ইসলাম ধর্ম দিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন এই শিক্ষা।